আসসালামু আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ সংবাদ, দয়া করে শেয়ার করে দেবেন যেন অন্যরা সচেতন হয়ে যায়। এরকম বিছানার পাশে আমরা যখন ঘুমাতে যাই, বালিশের পাশে আমরা করি কি, মোবাইল চার্জে দিয়ে ঘুমাই। হ্যাঁ, তো এইভাবেই শুক্রবারে ডিউটি শেষে ময়মনসিংহের একজন শিক্ষক তরিকুল ইসলাম, তিনি ঘুমাতে গেছেন। তিনি রাত্রে 1টার দিকে বাসায় ফেরেন তার ডিউটি শেষ করে। পরবর্তীতে তিনি আলাদা একটা রুমে ঘুমাতেন। তো তিনি মাল্টিপ্লাগে এভাবে মোবাইল চার্জে দিয়ে একেবারে বালিশের পাশে রেখে তিনি ঘুমিয়ে গেলেন। মধ্যরাতে অথবা ভোর 4টার দিকে, প্রথম আলো থেকে যা লেখা হয়েছে সংবাদ, ভোর 4টার দিকে এটা আপনার বিকট শব্দে বিস্ফোরিত হয়। পরবর্তীতে তার দুই হাত, তারপর বুক, পিঠ, এভাবে পুরোটা মানে সে দগ্ধ হয়। তো পোড়া গন্ধ বেরিয়ে পড়ে বিকট শব্দে। পরবর্তীতে তার বাসায় যারা ছিল দরজা ভেঙে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আবারও বলছি, দয়া করে শেয়ার করে দিবেন, কারণ আমরা খামখেয়ালি করে ঠিক আছে এটা খুবই দরকার আমার, চার্জ হয়তো আমরা টিপতে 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 চার্জ শেষ করে ফেলি, পরবর্তীতে আবার চার্জার পয়েন্ট কাছেই থাকে, নাহলে মাল্টিপ্লাগ কাছে এনে রাখে, এভাবে চার্জে দিয়ে পরবর্তীতে ঘুমিয়ে যায়। এখন আপনি বলবেন যে এটাতে রহস্য থাকতে পারে। এবং আরও একটা প্রশ্ন ছিল, আমারও খুব আগ্রহ ছিল যে কোন কোম্পানির ফোনটা এরকম নাজুক এবং খুবই দুর্বল যে চার্জে দিয়ে ঘুমাইলো এবং সেটা শেষ হয়ে গেল এবং সাথে মোবাইলের মালিকও মারা গেল। কিন্তু পত্রিকা মারফত শেষ পর্যন্ত যা জানা গেল, এটা কোন কোম্পানির ফোন তারা কোনো কিছু উদ্ধার করতে পারেনি। তো এই জায়গায় অনেকে দেখলাম কমেন্টে লিখতেছে যে এটা একটা রহস্য, দেখেন আরো ঘাটাঘাটি করেন, আরো তদন্ত করেন। তো সেই ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই, এটা পরবর্তীতে জানা যাবে। কিন্তু এটা ধরেন বিদ্যুতের লাইনে কোনো প্রবলেম থাকতে পারে, মাল্টিপ্লাগে কোনো প্রবলেম থাকতে পারে, চার্জারে কোনো প্রবলেম থাকতে পারে, মোবাইলে কোনো প্রবলেম থাকতে পারে। যে কোনো একটা প্রবলেমেই এরকম ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আপনি কেন মোবাইলটা চার্জে দিয়ে আপনার বালিশের কাছে রেখে ঘুমাতে হবে? আপনার এত প্রয়োজন? আপনার কি মধ্যরাতে কোনো কল চলে আসবে নাকি অফিস করতে হবে? মানে এত প্রয়োজন আপনার হয়ে যায় কেন? আমি একজনের সাথে কথা বলছিলাম এই বিষয়টা নিয়ে, সে বলছে ঠিক আছে অসুবিধা নাই, বালিশের পাশে না তাহলে আমরা অন্য জায়গায় একটু দূরে রাখবো। আরে ভাই, দূরে রাখার দরকার কি? তুমি সন্ধ্যার দিকে একটু চার্জ দিয়ে রাখো সচেতন অবস্থায়, আবার তুমি যখন জীবিত থাকবা মানে ঘুম ছাড়া থাকবা তখন তুমি চার্জ দিও।
তুমি চার্জে লাগায়া, চার্জার ফ্যানও আপনারা ঘুমাবেন না, এরকম অনেকে দেখি চার্জার ফ্যান চার্জে লাগায় ঘুমায় পড়ে। তারপর আপনার চার্জার ফ্যান চার্জে দিয়ে চলতে থাকে, এরকম আছে। অথবা মোবাইল চার্জে দিয়ে মোবাইল ব্যবহার করতে থাকে, আর মোবাইল চার্জে দিয়ে ঘুমায় পড়ে। তো এই ময়মনসিংহের চিকিৎসক তরিকুল ইসলাম পৃথিবী থেকেই বিদায় নিলেন। দয়া করে একটু সচেতন থাকবেন, আর অনুরোধ রাখছি শেয়ার করে ছড়িয়ে দিবেন যেন অন্যরা সচেতন হয়। আল্লাহ হাফেজ।